জায়গা বুঝে এক ফোঁটা তেল অনেক দামি ভাই, অজাগাতে কলস কলস কোনো দাম তার নাই ভাইরে, কোনো দাম তার নাই। নির্বাচন বাঁচি আর পেতে তেলের জুড়ি নাই, তেল মারাতে পটু যারা তারাই চেয়ার পায় ভাইরে, তারাই চেয়ার পায়। আবার তেল পাইলে, আবার তেল পাইলে নেতাই খুশি সত্য মিথ্যা ভুলিয়া, তেল বিনা চলে না দুনিয়া ভাইরে, তেল বিনা চলে না দুনিয়া। হরেক রকম হরেক তেলের মাপ জানিতে হয়, সের পাউন্ডার লিটার গ্যালন না জানিলে নয় ভাইরে, না জানিলে নয়। তেলের তেলাস মাটি বুঝা চলতে পারো যদি, দেখবা তোমার কর্ম হাসিল হইয়া গেছে জলদি ভাইরে, হইয়া গেছে জলদি। ও তাই তেল বুঝে তেল, ও তাই তেল বুঝে তেল লাগাও ভাইরে কলির মানুষ হইয়া, তেল বিনা চলে না দুনিয়া ভাইরে, তেল বিনা চলে না দুনিয়া। তেলা মাথায় তেল মারিয়া।